কাস্টমার আলিফ মোটরসের যে স্টাফগুলো আছে তারা নিখুঁতভাবে কাস্টমার হ্যান্ডেলিং করছে। এই কাস্টমারগুলো এই বাইকটি নিয়েছে, এখন কাস্টমাইজ করছে, মানে মডিফাই করছে। এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজ লাগাবে। এই বাইকটি চলে গেল। মালয়েশিয়ান প্রবাসী এক ভাইয়া তার ছেলেকে গিফট করলো। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি এই বাইকটি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো ভাই এই বাইকটি ভাই কোথায় বিক্রি হয়েছে ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, আপনি এই হচ্ছে সেই ভাই, ক্যামেরার সামনে আসতে যাচ্ছিল না। আপনি কি কাস্টমার আলিফ মোটরস থেকে বাইক নেওয়ার পরে ভাই খুশি ভাই?
জি ভাই, ইনশাল্লাহ। জি হ্যাঁ।
স্যাটিসফাই? কি কি লাগিয়েছেন দাদা যদি বলতেন আপনি একটু?
কি কি লাগাইছে ভাই বলতে পারবো, আমি দেখিনি।
আচ্ছা, অনেক কিছু লাগিয়েছেন না? আচ্ছা, অনেক অ্যাক্সেসরিজ মূলত বাইক নেওয়ার পর নতুন বাইকে লাগাচ্ছে। তো বাইক নেবেন নতুন বাইক, আপনারা কাস্টমাইজ অ্যাক্সেসরিজ মানে বাইকটাকে একটু মডিফাই করতে পারবেন। দেখেন জমজমাট বেচাকেনা হচ্ছে আলিফ মোটরসে, জমজমাট বেচাকেনা হচ্ছে। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন ওরিন মামা বড় একটি চাবি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বুঝি না এটা কারণটা কি। এ তুমি বাইক নিয়েছো? এই যে বাইকওয়ালার মালিক, বাইক মালিক আমাদের বস, বস এ বস বাইকটা নিয়েছে, বস বাইকটা নিয়েছে। ওকে।